শুভ নববর্ষ জানিয়ে শুরু করছি আজকে আমার ব্লগ। দেখো বন্ধুরা, আজ সকালে সূর্য দেখা যাচ্ছে, আজ কিন্তু নতুন বছরের শুরু। শুভ নববর্ষ, নতুন বছর শুরু হলো। বাঙালির অতি পরিচিত অতি প্রিয় এই নববর্ষের অনুষ্ঠান। সকালবেলা ঘুম থেকে উঠে এখন কিন্তু পৌনে ছটা বাজে, আমরা উঠে গেছি। আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো আমার নববর্ষের দিনটা কেমনভাবে আমরা কাটাই। এই দেখো আমাদের নববর্ষের প্রস্তুতি চলছে। সকাল সকাল উঠে আমি পুজো দিয়ে নিলাম, কারণ বাড়িতে যেহেতু আমাদের দোকান আছে সেজন্য আমাদের দোকানের পুজোর ব্যাপার আছে, তো আমাকে সেখানে যেতে হবে, জোগাড় করতে হবে পুজোর সব। যদিও শাশুড়ি মা আছেন, আমার মেয়ে আছেন, কিন্তু আমাকেও সেখানে কিন্তু যেতে হবে। সকাল সকাল উঠে পুজো দিয়ে নিলাম স্নান করে। ঘরের পুজো না করে তো যাওয়া যাবে না কোনো কাজ করতে, তো ঘরের পুজো দিয়ে নিলাম। এই দেখো সব ঠাকুরের পায়ে ফুল দিয়ে দিয়েছি। আমার বাবা মা যেহেতু নেই, ওনাদের পায়েও ফুল দিলাম, প্রণাম করলাম। আর এই দেখো গণেশ লক্ষ্মী যেখানে বসানো হবে সেখানে জায়গার কিন্তু তখনও সাজসজ্জা চলছে, তৈরি কিন্তু হয়নি। আর এই দেখো আমরা দোকানে চলে এসেছি। শাশুড়ি মা আর মিঠাই মিলে কিন্তু পুজোর জোগাড় দিচ্ছে। আমিও আছি ওখানে, আমিও কিছুটা জোগাড় দিয়েছি ওদের সাথে। এই দেখো পুজোর জোগাড় কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন শুধু অপেক্ষা ঠাকুরমশাইয়ের আসা। ঠাকুরমশাই এলেই আমাদের কিন্তু দোকানের পুজো শুরু হয়ে যাবে। এই দেখো এটা আমাদের আরেকটা দোকান। আর এই দেখো দোকানের স্টাফরা, ওরা কিন্তু দোকান সাজাচ্ছে, আমার হাজবেন্ডও দোকান সাজাচ্ছে। আজকে পয়লা বৈশাখ, দোকান সুন্দর করে না সাজালে তো দেখতে ভালো লাগে না, ওই জন্য দোকান কিন্তু সাজানো হচ্ছে। এই দেখো বসে আছে সবাই, এখানে বসে আছে আর আমরাও বসে আছি ঠাকুর মশাইয়ের জন্য অপেক্ষা করছি কখন ঠাকুর মশাই আসবে। মিঠাইকে দেখো ক্যামেরা নিয়ে ফটো তুলছে, বলছে দাও মা আমি একটু ফটো তুলে দিই, পুজোর জোগাড়ের ফটো। এই দেখো পুজোর জোগাড় কিন্তু Complete হয়ে গেছে।
Eight zero zero one. হ্যাঁ, আবার জিরো জিরো,
ও ক্যামেরা খালি ঘুরিয়ে যাচ্ছে ঘুরিয়ে যাচ্ছে, আর আমার শাশুড়ি মা তখনও কিন্তু ঠাকুর মশাইকে ফোন করছে কখন উনি আসবেন, কারণ উনি আসতে দেরি করছিলেন।
আবার টু।
আমাদেরও পূজার জোগাড় হতে একটু দেরি হলো, তো উনিও অন্য জায়গায় পুজো করতে চলে গেছিলেন, সেই জন্য ওনার দোষ না, উনি এসেছিলেন, কিন্তু আমাদের তখনও পুজোর জোগাড় কমপ্লিট হয়নি। এই দেখো আমাদের দোকানের গণেশ লক্ষ্মী কি সুন্দর করে সাজানো হয়েছে।
ও, তোমার দিদি আবার ফোন করে।
আর ঠাকুর মশাই এসে গেছেন আর উনি কিন্তু পুজোতে বসে পড়লেন। এই দেখুন ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছেন। এই দাদা খুব সুন্দর পূজা করেন। এই দেখো আদ্রিয়ান আর মিঠাই বসে আছে, কাসর বাজাচ্ছে, আর আদ্রিয়ানও মিঠাইয়ের পাশে বসে আচ্ছা। এই দেখো আমাদের খাতা কিন্তু এখন সাইত হচ্ছে। এই দেখো সিঁদুর লাগিয়ে ঠাকুরমশাই আমাদের কিন্তু দোকানের খাল খাতা সাইত করবেন। খুব সুন্দর, এটাই নববর্ষের আসল হাল খাতা। নতুন খাতা সাইত করি আমরা প্রতি বছর, এবছর আবার করা হলো। আপনারাও আশীর্বাদ দেবেন আমাদেরকে, যাতে আমাদের ব্যবসা বাণিজ্য ভালো হয়, ভালোভাবে চলে, আমরাও জীবনে ভালোভাবে চলতে পারি। আপনারাও ভালো থাকবেন এই নতুন বছরে, এটাই ঈশ্বরের কাছে কামনা করি। আর কি, তারপর দেখো কি করব সন্ধ্যাবেলা, আমরা তিনজন মিলে চলে এলাম বয়রামার দর্শন করতে। বয়রামার কিন্তু তখন আরতি হচ্ছিল। আমাদের এখানের কিন্তু এটা বিখ্যাত কালী মন্দির, আপনারা হয়তো অনেকেই জানেন। আমাদের স্থানীয় কিন্তু বিখ্যাত কালী মন্দির কিন্তু বয়রামার মন্দির। খুবই জাগ্রত মা, ওনার মন্দিরে পুজো হয়। আমরা কালী পুজোতেও আসি, আমরা বাৎসরিক পূজাতেও আসি মায়ের কাছে। তো পুজোর শুরুটা যখন করবো মায়ের আশীর্বাদ অবশ্যই নেব, আপনারাও দেখুন। মায়ের আশীর্বাদ নিতে কিন্তু আমরা চলে এসেছি, সাথে মিঠাই আর আদ্রিয়ান এই দেখো আমরা কিন্তু চলে এসেছি, মিঠাই দাঁড়িয়ে আছে। আর তারপর চলে গেছিলাম আমরা একটু বাসন্তী দুর্গা মন্দিরে, আপনারা জানেন। আর ষষ্ঠী চৈত্র মাসের মা বাসন্তী দুর্গার পূজা, কি সুন্দর মায়ের। তো ষষ্ঠী পূজার তখন জোগাড় চলছে, শুরু হয়নি। এই সুন্দর ব্লগ কেমন লাগলো অবশ্যই জানাবেন।